নমস্কার বন্ধুরা, আমি কাকলি কর্মকার, আমার ইউটিউব চ্যানেল DocHosIndia-তে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে জেনে নেব যে নার্ভ রোগ কি, নার্ভ রোগের কি কি লক্ষণ আছে আর কি কারণ হয়, কি কারণে নার্ভের রোগ হয় বা নার্ভের রোগের কি চিকিৎসা হয়। নার্ভকে স্নায়ু বলা হয় বাংলাতে। তো আপনারা নিশ্চয়ই জেনে থাকবেন আমাদের শরীরে পুরো মাথা থেকে পা অবধি নার্ভের জাল বিছানো রয়েছে, ঠিক আছে। ব্রেন আমাদের এই নার্ভের দ্বারাই যে কোনো মেসেজ পাঠায়, তারপরে আমরা যে কোনো কাজ করতে পারি। তো এই নার্ভের যদি কোনো অসুবিধা হয়ে থাকে বা ড্যামেজ হয়ে থাকে, তো তাহলে আমাদের সারা শরীরে নানা রকম অসুবিধা দেখা যায়। তো নার্ভ রোগ হলে কি কি লক্ষণ দেখা যায় সেটা আমি পরে ডিসকাস করব। আগে জেনে নিই যে কি কি রোগ এই নার্ভ ডিজিজের আন্ডারে পড়ে বা কি কি রোগগুলি নার্ভ ড্যামেজ হয়ে গেলে হয় বা নার্ভের কোনো অসুবিধা হলে হয় বা নার্ভ রোগ কোনগুলোকে বলা হয়। তো নার্ভজনিত অনেকই রোগ রয়েছে যে নার্ভ ড্যামেজের কারণে হয়ে থাকে, যেমনি হলো spinal cord problem, sciatica, Alzheimer disease, Parkinson disease, multiple sclerosis, ataxia, Bell's palsy, cerebral aneurysm, weakness, paralysis, whole body pain, burning sensation in the limbs, মানে হাত পায়ে খুব জ্বালা করে, জ্বালা করা, loss of consciousness, tingling or numbness, fits, walking or balancing difficulties, A L S, epilepsy and seizures. তো এইসব রোগগুলি নার্ভজনিত রোগ। এছাড়াও আরো অনেক রোগ আছে যেগুলো নার্ভজনিত রোগ। চলুন আমরা জেনে নিই নার্ভ রোগের কি কি লক্ষণ দেখা যায়। যদি আমাদের শরীরে কোথাও নার্ভ ড্যামেজ হয়ে থাকে, তো নার্ভ ড্যামেজ তো নানা কারণে হয়, বা যদি আমাদের শরীরে কোথাও নার্ভের ক্ষতি হয়ে থাকে তো আমাদের নানা রকম লক্ষণ দেখা দেয়। এই লক্ষণ দেখেই বোঝা যায় যে আমাদের কোনো নার্ভজনিত রোগ হয়েছে। তো যেমনি হয়ে গেলো মাথা ব্যথা, মাথা ঘোরা, অসাড়তা, পেশি দুর্বলতা বা কম্পন, পুরো শরীরে ব্যথা, ভারসাম্য বা সমন্বয়ের ক্ষতি, বাহু বা পায়ে অসাড়তা, ঘুম বা ব্যাঘাত বা অনিদ্রা যেটাকে বলা হয়, ক্ষুধা ও ওজন পরিবর্তন, দৃষ্টি সমস্যা, বলতে অসুবিধা, স্মৃতিশক্তি হ্রাস ও বিভ্রান্তি, মেজাজ বা আচরণের পরিবর্তন, মানে খুব সবসময় ইরিটেশন বা ফ্রাস্ট্রেশন, মেমোরি লসও হয়ে থাকে অনেক সময়, আলো বা শব্দের প্রতি সংবেদনশীলতা, লিখতে বা বোতাম টিপতে অসুবিধা। তো এইগুলো হচ্ছে নার্ভ রোগের লক্ষণ। এই সব লক্ষণ যদি আমাদের দেখা যায় তাহলে বুঝতে বুঝতে হবে যে আমাদের শরীরে কোনো নার্ভের অসুবিধা হয়েছে বা নার্ভ ড্যামেজ হয়েছে, যার কারণে আমাদের এগুলো অসুবিধা হচ্ছে। তো চলুন জেনে নিই যে নার্ভ ড্যামেজের কারণ কি কি, বা আমাদের যদি শরীরে কোথাও স্নায়ুর ক্ষতি হয়ে থাকে তো কি কি কারণে হয়। তো স্নায়ুর ক্ষতি অনেক কারণেই হয়, যেমনি সবার আগে হয়ে গেল যে আমাদের ওল্ড এজ, মানে আমাদের বয়সকালে কি হয় নানা রকম অসুখ বা আমাদের নার্ভগুলো কমজোর হয়ে যায় বা উইকনেস বা পাতলা হয়ে যায়। তো নানা রকম কারণেই নার্ভের ড্যামেজ হয়ে থাকে আর নার্ভের ক্ষতি হয়ে থাকে। তো সবার প্রথমে আমরা জেনে নিচ্ছি নানা রকম কারণেই হয়। তো দেখুন আমি লিস্ট বানিয়েছি কি কি কারণে হয়। যেমনি হলো ডায়াবেটিস, অনেক দিন ধরে ডায়াবেটিস থাকলে তখন আমাদের শরীরে নার্ভ ড্যামেজ হয়ে থাকে, নার্ভের ক্ষতি হয়ে থাকে। অ্যাম্পুটেশন মানে কোনো শরীরে যদি হাত পা কেটে বাদ দেওয়া হয়, এটাকে অ্যাম্পুটেশন বলা হয়। তো অ্যাম্পুটেশন যদি কোথাও হয়ে থাকে তখনও নার্ভ ড্যামেজ হয়ে যায়। ইনফেকশান, কোথাও শরীরে ইনফেকশান থাকলে, অ্যালকোহলিজম মানে যদি অনেক বেশি মদ্যপান করা হয় তার কারণেও নার্ভ ড্যামেজ হতে থাকে। Inflammation, autoimmune disease, pharmaceutical drugs, অনেক রকম ওষুধ আমরা নানা রকম রোগের জন্য খেয়ে থাকি, অনেক দিন ধরে ওষুধ খেতে থাকলে বা কোনো ওষুধের কারণেও আমাদের শরীরে নার্ভ ড্যামেজ হয়ে থাকে। এইচআইভি বা এইডস, এইচআইভি বা এইডসে জানেন শরীরে নানা রকম অসুবিধা হয়, তো নার্ভ ড্যামেজও হয়ে থাকে, ওষুধগুলো খুবই হার্ড হয় সেই জন্য। Vitamin B twelve and B one deficiency, এটা একটা মেজর কারণ নার্ভ উইকনেস বা নার্ভ ড্যামেজের, ঠিক আছে। অনেক সময় কি হয় আমাদের শরীরে ভিটামিন বি টুয়েলভ বা ভিটামিন বি ওয়ানের ডেফিসিয়েন্সি বা বা আমাদের ঘাটতি হয়ে যায়, তো তখন কি আমাদের শরীরে নার্ভ উইকনেসও হয়ে থাকে বা নার্ভ ড্যামেজও হতে পারে। আরও কারণগুলো হলো inadequate blood supply to nerve, মানে যদি কোথাও ব্লকেজ থাকে আমাদের এই নার্ভে ভালোভাবে ব্লাড পৌঁছায় না। Peripheral neuropathy, fibromyalgia, shingles, neoplasm, toxin, ঠিক আছে, ইনজুরি বা ট্রামা, এটাও একটা মেজর কারণ। এমএস বা মেডিসিন, মেডিসিন খুব মানে বড় কারণ। আর ইনজুরি বা ট্রামা যদি কোথাও আঘাত লেগে থাকে তাহলেও আমাদের নার্ভ ড্যামেজ হয়ে থাকে। তো এগুলো হচ্ছে নার্ভ রোগের কারণ, ঠিক আছে। নার্ভ নার্ভ ড্যামেজ যদি শরীরে হয় তবে আমাদের নার্ভের কোনো রোগ হয় শরীরে, এগুলো হচ্ছে নার্ভ ড্যামেজের কারণ। এবারে চলুন জেনে নিই যদি আমাদের শরীরে মনে হয় কোথাও নার্ভ ড্যামেজ হয়েছে, আমাদের কোনো সিমটম দেখা যায়, তো আমাদের কি করা উচিত। সবার আগে তো আমাদেরকে নিউরোলজিকে কনসাল্ট করা উচিত, কোনো নিউরোলজি, ভালো Neurologist. কেন, যত রকম নার্ভের প্রবলেম আছে সবগুলি আপনার নিউরোলজির রোগের আন্ডারে পড়ে। তো সবার আগে মতো প্রথমে নিউরোলজিকে কনসাল্ট করা উচিত। তারপরে তিনি যদি মনে করেন তো তিনি আমাদের নানা রকম ডায়াগনস্টিক টেস্ট বা ব্লাড টেস্ট করা করবেন, তার মাধ্যমে বুঝতে পারবেন আমাদের কি রোগ হয়েছে। তো এই নিউরোলজিস্টরা নার্ভ ডিজিজ বা রোগ ডায়াগনোসিস করার জন্য অনেক রকম টেস্ট করে থাকেন, যেমনি হয়ে গেল electromyography, E M G, magnetic resonance imaging M R I যেটাকে বলে, নার্ভ কন্ডাকশন স্টাডি, আলট্রাসোনোগ্রাফি, এগুলো ডায়াগনস্টিক টেস্ট করে থাকেন। আর অনেক রকম ব্লাড টেস্টও করে থাকেন যদি মনে প্রয়োজন মনে করেন, যেমনি vitamin sorry vitamin B twelve, renal and liver function test, blood glucose level, B H B A one C, blood cell count, thyroid test, immuno ফিক্সেশন, এসব ব্লাড টেস্টও করে থাকেন। তো সবার প্রথমে আমাদের যে কোনো নার্ভ জনিত বা নার্ভের রোগকে যদি আমরা প্রতিকার পেতে চাই, তো আমাদেরকে Neurologist কে কনসাল্ট করা উচিত বা Neurologist কে দেখানো উচিত। সেই ডাক্তাররা যে চিকিৎসা রেকমেন্ড করবেন সেটাই আমাদের করা উচিত। তো হোপফুলি আমার ইনফরমেশন আপনাদের ভালো লেগে থাকবে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।